সালাতের শ্রেণীবিন্যাস। ফরজ সালাত যথা ১. ফজর, ২. জোহর, ৩. আসর, ৪. মাগরিব ও ৫. ইশা। সর্বমোট ৫ ওয়াক্ত। এই সালাতগুলো ওয়াক্ত অনুযায়ী নির্দিষ্ট এবং সকল মুসলমানের জন্য আদায় করা আবশ্যক। ওয়াজিব সালাত যথা ১. ইশার সালাতের পর বিতর, ২. ঈদুল ফিতর ও ঈদুল আজহার সালাত, ৩. যে কোনো নফল সালাতে নিয়ত বাঁধার পর সালাত ছেড়ে দেওয়ার কাজা, ৪. মান্নতের সালাত। সুন্নতে মুআক্কাদা, এটি এমন সালাত তবে সেগুলোর প্রতি উম্মতকে প্রচুর উৎসাহিত করেছেন কিন্তু তাগিদ দেননি, যেমন সালাতুল ইশরাক, সালাতুল আওয়াবিন, তাহিয়াতুল মসজিদ ইত্যাদি। সালাতে অবহেলা সম্পর্কে হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মুনাফিকদের জন্য এশা ও ফজরের সালাতের চেয়ে কঠিন কোনো সালাত নেই। তারা যদি এই দুই সালাতের কিছু মর্যাদা আছে জানতে পারত, কি মর্যাদা আছে জানতে পারত, তবে হামাগুড়ি দিয়ে হলেও এই দুই সালাতে উপস্থিত হতো। আমি ইচ্ছা করেছিলাম যে মুয়াজ্জিনকে আদেশ করব সে ইকামত বলবে, এরপর একজনকে হুকুম দেব সে মুসল্লিদের ইমামতি করবে, তারপর আমি অগ্নিশিখা হাতে।